লাউ দিয়ে তো অনেক ধরনের রেসিপি আপনারা বানিয়েছেন, তবে বাঙালিদের অত্যন্ত প্রিয় lau chingri recipe আশা করি এই পদ্ধতিতে আপনারা একবার বানিয়ে দেখবেন। খুবই সিম্পল ও সহজভাবে বানিয়ে দেখিয়েছি এই ভিডিওতে, সাথে থাকছে কিছু টিপস। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি lau chingri recipe. নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফ্রেশ লাউ। লাউটাকে এবার মাঝখান থেকে দু টুকরো করে নেব। তবে আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আর বটি যদি ব্যবহার করেন বটি দিয়েও কেটে নিতে পারেন। তবে ছুরির থেকে বটি দিয়ে কাটলে খুবই সুবিধে হয়। দেখুন লাউটা আমি দুটো টুকরো করে নিয়েছি, এর মধ্যে একটা টুকরো রান্না করব আমি। এরপরে লাউর সামনের দিকে আর পিছনের দিকের অংশটা কেটে আমি বাদ দিয়ে দেব। এরপরে মাঝখান থেকে আরও একটা টুকরো করে নিয়ে আমি চার টুকরো করে নিলাম। এরপর লাউটাকে আমি পিলারের সাহায্যে পিল করে নেব। তবে আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন কিংবা ছুরি দিয়েও করে নিতে পারেন। এরপর ছুরি দিয়ে খুব পাতলা পাতলা করে কেটে নেবেন, যতটা সম্ভব পাতলা করে কেটে নেবেন। এতে করে lau chingri রান্না করতে অনেকটাই কম সময় লাগে আর খেতেও অসাধারণ লাগে। এরপর সবকটা পাতলা টুকরো একই সঙ্গে রেখে তারপরে সরু সরু করে এইভাবে কেটে নেবেন। তবে আপনাদের যদি সুবিধে হয় বটিতে কাটতে, তাহলে বটিতেও কেটে নিতে পারেন। দেখুন আমার সব লাউ কাটা হয়ে গিয়েছে। এরপরে একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব। এরপর লাউটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। লাউটা এক থেকে দুবার মতো ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে সরিয়ে রাখতে হবে। এরপর লাউ চিংড়ির জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে দেখুন এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি 200 গ্রাম পরিমাণে চিংড়ি। চিংড়িটা এখানে মাথা ফেলে দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তবে চিংড়িটা এখানে মিডিয়াম সাইজের রয়েছে, তবে আপনারা চাইলে ছোট সাইজেরও নিতে পারেন। সরিয়ে রাখলাম এগুলোকে। এরপরে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তাতে দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো।
দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব আলুর টুকরো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আলুগুলো আমি লাল লাল করে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে আমি তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন, আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু নুন। নুন আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা চিংড়িগুলো। দিয়ে আমি খুব ভালো করে এখানে 30 থেকে 40 সেকেন্ড মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব। তবে চিংড়িগুলো খুব বেশি সময় ধরে ভাজবেন না, এতে করে চিংড়িগুলো রাবারের মতো হয়ে যাবে। দেখুন, চিংড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর ঝাঁঝরি দিয়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন, চিংড়ি আমার তোলা হয়ে গিয়েছে। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা, 3-4টে লবঙ্গ, একটা এলাচ আর একটা দারচিনি, দেব একটা শুকনো লঙ্কা আর দেব হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড মতো ভালো করে একটু ভেজে নেব। সুন্দর যখন একটা ফ্লেভার বের হবে ঠিক সেই সময় আমি দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে লঙ্কা বাটা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব একটা টমেটো কুচিয়ে রাখা। টমেটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, টমেটোটা নরম হওয়া পর্যন্ত। খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, টমেটোর কাঁচা গন্ধও চলে গিয়েছে আর টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেবো 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আপনারা এখানে অল্প করে একটু জলও দিয়ে দিতে পারেন। দেখুন, আমি অল্প করে এখানে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি খুব ভালো করে একটু লো ফ্লেমে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। মশলা থেকেও কেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন তেল মশলার উপরে ভেসে উঠেছে। মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউ দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে থাকবে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি লাউটাকে ঢেকে দেব 7 থেকে 8 মিনিটের জন্যে। দেখুন 7 থেকে 8 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কতটা জল উঠেছে লাউ থেকে। আমি কিন্তু এখানে এখনও জল ব্যবহার করিনি, তবে এই জলেই লাউ সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। এরপরে আমি সামান্য একটু জল দিয়েছি, দিয়ে আমি এটাকে আলু আর লাউটা খুব ভালো করে সিদ্ধ হতে দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট মতো সিদ্ধ হতে লাগবে, যেহেতু লাউটা অনেকটাই আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা খুলে আমি দেখছি, দেখুন আরও কতটা জল উঠেছে। এতে করে আমার লাউ আর আলুটা খুব ভালো করে সিদ্ধও হয়ে গিয়েছে। তবে এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি জলটাকে একটু কমিয়ে দেব। দেখুন জলটা অনেকটা কমে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। চিংড়িগুলো দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে দেবেন। এই সময় দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেব খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব উপর থেকে 1 চা চামচ পরিমাণে ঘি। দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার lau chingri. খুবই সিম্পল আর সহজভাবে বানানোর চেষ্টা করেছি আমি। তবে আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।